সুপ্রাচীন ঐতিহাসিক বাবা দিন নাইটলের পুজো মুর্শিদাবাদের নবগ্রাম থানার গুড়াপাশলা অঞ্চলের বিলোল গ্রামে। এই পুজোয় গ্রামবাসীদের ভরসা, আস্থা, বিশ্বাসে আজও পুজো হয়ে আসছে ফাঁকা মাঠের মধ্যে। গ্রামবাসীদের ভরসা, কয়েকশো বছর প্রাচীন এই পুজো তারা কোনোভাবেই বন্ধ করতে পারবে না। তাদের আত্মার সঙ্গে জুড়ে রয়েছে এই পুজো। আষাঢ় মাসের শেষ শনিবার প্রত্যেক বছর এই পুজো হয়ে থাকে। প্রচুর মানুষের সমাগম হয় ফাঁকা মাঠের মধ্যে দিন নাইটলের সমাধিস্থলে। পুজোকে ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে গোটা এলাকা। পুজোর শেষে মহাপ্রসাদের ব্যবস্থা থাকে ভক্তদের জন্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ফাঁকা মাঠের মধ্যে এভাবেই হয়ে আসছে বিশেষ এই পুজো। পুজো ঘিরে উৎসব মুখর এলাকার মানুষ। মুর্শিদাবাদের নবগ্রাম থানার গুড়াপাশলা অঞ্চলের বিলোল গ্রামে প্রত্যেক বছর হয়ে আসছে বিশেষ এই পুজো। গ্রামবাসীরা জানায়, প্রাচীন কাল থেকে বিলোল গ্রামে মাঠের মধ্যে এভাবেই হয় বাবা দিন নাইটলের পুজো। এই পুজোর পিছনে রয়েছে সুপ্রাচীন ইতিহাস। কয়েকশো বছর আগে এক ভিনদেশি সাধু হঠাৎ করেই বিলোল গ্রামে আসে। সেই সময় গ্রামের মধ্যে একেবারে শান্তির পরিবেশ বিরাজ করত না। তখন তিনি গোটা গ্রামে মহানাম কীর্তনের মধ্যে দিয়ে গ্রামের সমস্ত স্তরের মানুষদের একত্রিত করে এক শান্তিময় পরিবেশ তৈরি করেন। গ্রামের মানুষ ভালোবেসে সেই ভিনদেশি সাধুর নাম দেন দিন নাইটল। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভিনদেশি সাধুর মৃত্যু হয়। ফাঁকা মাঠের মাঝে তাকে সমাধি দেয় গ্রামবাসীরা। পুজো দেওয়ার পর সেই দিনই প্রচুর বৃষ্টি হয় এলাকায়। সেই সময় থেকে ফাঁকা মাঠের মধ্যে দিন নাইটলের সমাধিস্থলে পুজো শুরু করেন বিলোল গ্রাম সহ এলাকার মানুষ।
কারণ এটাই, কারণ হচ্ছে আমাদের পূর্বপুরুষের মানে কাছে শোনা যে এই সাধু যখন আমাদের দেশে আসে তার দিন নাইটল নামে পরিচিত ছিল। এই দিন নাইটল প্রভু এইখানেই সমাধিস্থ হয়েছিলেন। তাই এই সমাধির জায়গাতে আমাদের বিলোল গ্রামবাসী এবং আশেপাশের এলাকার কোরগ্রাম, বিলোল, রামচন্দ্রপুর, দুকরোল ইত্যাদি এই সব গ্রামগুলোতে চাষাবাদের অযোগ্য বৃষ্টি হওয়ার জন্যে সব মানুষ এক একবদ্ধ মানে ঐক্যবদ্ধ হয়ে এই পুজোর আয়োজন করেছিল। এই পুজো হওয়াতে চাষযোগ্য জল মানে বৃষ্টি আমাদের ভগবান দিয়েছিলেন। সেই পূর্বপুরুষের কথা শুনে আমরা এই পুজোটার রীতি প্রচলন করেছি। অনেক দিনের এই পুজো চলেই আসছে পরাক্রমশালী, মানে আষাঢ় মাসের শেষ শনিবার এই পুজোটা হয়। সে যে তারিখই বা পড়ুক সেই তারিখ এই শনিবার হলেই, শেষ শনিবার হলেই আমরা এই পুজোর আয়োজন করি এবং পুজো দিই এই ফাঁকা মাঠের মধ্যে।
শ্মশানে পুজো দিলে নাকি সিদ্ধ হয়, তাই সিদ্ধ হওয়ার জন্যে আমরা এই পুজোর আয়োজন করেছি বা পুজো আমরা উদযাপন করছি।
দিন নাইটলের প্রতি গ্রামবাসীদের ভরসা, আস্থা, বিশ্বাস আজও পুজো করে আসছে ফাঁকা মাঠের মধ্যে। গ্রামবাসীদের ভরসা, কয়েকশো বছর প্রাচীন এই পুজো তারা কোনোভাবে বন্ধ করতে পারবে না। তাদের আত্মার সঙ্গে জুড়ে রয়েছে এই পুজো। আষাঢ় মাসের শেষ শনিবার প্রত্যেক বছর এই পুজো হয়ে থাকে। প্রচুর মানুষের সমাগম হয় ফাঁকা মাঠের মধ্যে দিন নাইটলের সমাধিস্থলে। পুজোকে ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে গোটা এলাকা। মাঠের মধ্যে দিয়ে এই পূজার্চনা করা হয়। পুজোর শেষে মহাপ্রসাদের ব্যবস্থা থাকে ভক্তদের জন্য।
কয়েকশো বছর ধরে এই পুজো চলে গেছে, চিরাচরিত প্রথা। এই আষাঢ় মাসের শেষ সংক্রান্তিতে এই পুজো হয়। গোটা গ্রামবাসীগণ দলে দলে যোগদান করেন এবং গোটা গ্রামবাসীর মেয়ে ছেলে থেকে পুরুষবর্গ সবাই এসে নাম সংকীর্তন করে, সংকীর্তন দলে দলে মেতে ওঠে এবং বৈষ্ণব দ্বারা এটা পুজো।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.